অনেক দিন থেকেই ইচ্ছা যাইতেছিল মোমো খাওয়ার, তাই এই যে রাত্রে মোমো খাইয়ে নিচ্ছি, বলা মাত্রই হাজির। এইদিকে শিঙি মাছ বেছে নিচ্ছি। শিঙি মাছটা যে কিভাবে রান্না করে আমি ভুলে গেছি, বরকে খাইতে দিয়ে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা হলো বৃহস্পতিবার, এখন মোটামুটি 8:30টার মতন বাজে। একটু দেরি হয় ব্লগটা শুরু করতে। যাই হোক, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো আজকে থেকে আগে পূজা করব। তো দুব্বা উঠাই নিয়ে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে তো লক্ষ্মীর ঘট বসাবো, তো দুব্বা উঠাই নিয়ে আসলাম। বৃষ্টির মধ্যে যায় পুরো ভিজে গেছি। তো স্নান একটু আগে করে তো এখন আর কি পূজা করব। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও কমার নামই নিচ্ছে না, যা বৃষ্টি। আজকে ওয়েদারটা একদমই কিন্তু মেঘলা। দুব্বা ফুল সবই আমার উঠাউঠি হয়ে গেছে, তো পূজাটা করে আর কি শেষ। বর আসতে দেরি আছে, তাই ভাবলাম আস্তে আস্তে করি। মানে আমাদের এইদিকে থেকে বাজারটি একটু দূর হয় না, সেই জন্য। বর তো বাইক দিয়ে গেছে, আসবই। কালকে এগুলো সব কিছু ধুয়ে দিয়ে রেখে দিয়েছি, কালকে শুধু পূজাটা দেওয়া হয়নি। তো কালকে কাম করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে না, সেজন্য আর পূজাটাই দেওয়া হয়নি। তো এই চন্দন পাতাটা তো জানোই, আমি পাথর থেকে বাই করছি আর কি। আগে যে জায়গায় ভাড়া ছিলাম ওই জায়গায় না পাথর আনছিল, তো এটা দেখে আমি ভাবলাম যে চন্দন বাটা আমার হয়ে যাও। তো চন্দনটা অনেক সুন্দর কিন্তু হয়। এই যে আজকে এত ফুল, বৃহস্পতিবার যেহেতু আজকে বৃহস্পতিবার, একটা লাল ফুল পেয়েছি ঘটে দেওয়ার জন্য। ঘটের মধ্যে লাল ফুল না দিলে কিন্তু একদমই কিন্তু ভালো লাগে না। তো এই বাসনগুলো ধুয়ে নিই। আমি এটার মধ্যে করে ঘট বসাই। আরেকটা ঘট কিনছিলাম, এ যে পিতলের ঘট, ওটা না লিক হয়ে গেছে। ওটা কেউ ওই যে বাড়িতে যে ঠিক করে নিয়ে আসে, ওটা আসলে ঠিক করে নিব আর কি। এটা ঠিক আছে এই ঘরটা। এই ঘরটা দিয়ে তুলসীকে জল ঢালি আর সূর্য দেবতাকে যে জল ঢালি, সেই জন্য এটার মধ্যে ঘট বসাবো না, এই ছোটোটাতেই ঘট বসাবো। আমি আর কি প্রত্যেক বৃহস্পতিবারে মাথাতে আর কি শ্যাম্পু করি, মানে আগের দিন তো খাওয়া দাওয়া হয়, মানে মাছ মাংস, সেই জন্য শ্যাম্পু না করলে ভালো লাগে না, মানে একটা যেহেতু পূজা করে ঘট বসাই সেজন্য। তো এখন আর কি ঠাকুরকে স্নান দান করাবো, বর আস্তে আস্তে যদি হয়ে যায় ভালো কথা। আর বর ভাতও বানাইছে আর কি, সকালের ভাত। ও যেহেতু তাড়াতাড়ি স্নান করেছে, ওর ভাত বানা হয়ে গেছে। ও ভাত বানায় দোকানে চলে গেছে, দোকানে কি বাজারে চলে গেছে। যাই হোক, আমি এদিকে তাড়াতাড়ি সেরে নিই।
পূজা দেওয়ার পর তারপর চলে আসি রান্নাঘরে বরকে ভাত খাওয়াইতে, কারণ বর সকালের ভাতটা আমার হাতেই খায়। বর ভাতটা বানাইছে ঠিকই, আমাকে খাওয়াই দিতে লাগে ওকে। আজকের ভাতটা না একদম ঝরঝরা হয়েছে, মানে এই সকালের ভাতটা একটু আর কি মানে মার মার থাকলে আর কি ভালো লাগে, কিন্তু প্রেশারটা না আমাদের কি যেন হয়েছে, ছিটিয়ে পড়ে না কয়দিন থেকে। কোনো টাইমে ছিটি পড়ে আর কোনো টাইমে ছিটিয়ে পড়ে না। আর তাই এই যে ভাতটা ঝরঝরা হয়েছে হয়তো ও বুঝে নাই। তারপরে দিয়ে আলুও সিদ্ধ দিছি, ঝিঙাও সিদ্ধ। আলু সিদ্ধ ঝিঙা সিদ্ধ খাইতে কিন্তু ভালোই লাগে।
ভাত সাত খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে রাখার পর এখন আবার রান্না করব। আজকে বর মশাই মাছ নিয়ে এসেছে, তাও কি শিঙি মাছ, তো আজকে ওটাই রান্না করব। তো এখন আর কি আপাতত বৃষ্টিটা কমেছে, বড় অনেকক্ষণ হয় দোকানে চলে গেছে। আমার না ভীষণ আর কি গরম লাগতেছে, পুরো ঘেমে টেমে শেষ। যাই এখন রান্না করতে, অনেকটা বেলা হয়ে গেছে। আবার পর একটু পরে চলে আসবো, এসে বলবো এখনও রান্না হয় নাই। তো বড় নাই দোকানে চলে গেছে, এর মধ্যে আমার গ্যাসটা শেষ হওয়ার মধ্যে মানে আস্তে আস্তে জ্বলতেছে, তাই আর কি গ্যাসের ট্যাঙ্কিটা এইভাবে দিয়েছি। আর একটা রান্না হলেই হয়। এইদিকে ঝিঙ্গা আলু।
বরকে বলা মাত্রই বর চলে আইছে। বরকে ফোন করে বললাম যে আমার না গ্যাস শেষ হয়েছে। বর এই যে চলে আইছে গ্যাসের ট্যাঙ্কি লাগাই দেওয়ার জন্য। এখন আর কি দোকানে যাবে, সেই জন্য একবারে খাওয়া দাওয়া করে 3টার সময় যাবে। ও বলল তাড়াতাড়ি যাবে। যাই হোক, এদিকে রান্না একটু বাকি আছে, রান্নাটা করে নিই, তারপর আবার খাওয়া দাওয়া করব। মানে এখন মাত্র 12টার মতন বাজে। তো আর কি, আর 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 তো অত একটা সময় এসে পড়ে, আর এতটুক টাইম যায় কি করব গ্যাসের ট্যাঙ্কির, মানে হয় না, আমি না রান্না করতে পারতেছিলাম না, গ্যাস একদমই শেষ হয়ে গেছে। তো ওকে ফোন করে বললাম আমার গ্যাস শেষ হয়েছে, তো এসে এই যে লাগাই দিচ্ছে গ্যাসটা।
কি রে? কাটো না পেটিটা।
ও।
মাংসর মতো করি পরে।
যেই মাছটা আনছে ও না কেটে কেটে আনছে। ও এখন জানে আমি যে এখন মাছ কাটতে পাবো না, মানে জিন্দা মাছ নাকি কাটানো যায় না। ও কেটে টেটে আনছে, এখন আবার আমাকে আর কি পরিষ্কার করতে নিতে লাগতেছে। আর শিঙি মাছের ভিতরে একটা নকুন থাকে, ওটা বাই করে নিতে লাগে।
তো এইদিকে আমার বর বানাচ্ছে হলো জুস, মৌসুমির জুস বানাচ্ছে। তো গ্যাস আসার পরে আবার রান্নাবাড়ি বসাই দিয়েছি, মানে রান্নাবাড়িটা দুইটা আর একটা বাকি আছে, তাই হয়ে যায় আর কি। শিঙি মাছের ঝোল, এদিকে হলো ভাত, আর এদিকে হলো কি কয় ঝিঙা আলু শুকনো মাছ দিয়ে একটা ভাজি, আর এদিকে হলো ডাল, মুসুরির ডাল, আর এদিকে হলো ভাত। শিঙি মাছের ঝোলটা হয়ে গেছে, তারপর আর কি বড়া বানাবো। এই যে বড়া। আমার একদম ঘেমে টেমে অবস্থা শেষ। রান্নাবাড়ি করার পর খাওয়া দাওয়া করে তারপর রেস্ট করব। তো মাছের ঝোলটা হয়ে গেছে, নামাই নেই এখন।
বর নাকি শিঙি মাছ খায় না বললো, তো বরের জন্য বড়া বানাচ্ছি। এটা না খেসারির ডালের বড়া। বর যেহেতু বড়া খাইতে ভালোবাসে, তাই বরের জন্য বড়া বানিয়ে দিচ্ছি।
এই শিঙি মাছের তরকারিটা কিন্তু খুবই দারুণই হয়েছে দেখতে, এত সুন্দর দেখা যাচ্ছে আমার কাছে। পেঁয়াজ সম্বার, কাঁচামরিচ, একটু জিরার গুঁড়া, আর কিচ্ছু দিইনি। আর এদিকে বড়া হইতেছে।
তো রান্নাবাড়িও শেষ, খাইতে বসে গেছি। রান্না হওয়া মাত্রই খায় নেওয়া, কতক্ষণ আমি ফ্রি হব, মানে হয় না, রান্নাবাড়ি শেষ করে আবার রেস্ট করব, তারপর আবার খাওয়া দাওয়া। আমি এটা করি না, রান্না হওয়ার লগে লগে ওকে ভাত দিয়ে দিই, সাথে আমিও খাই। কোনো টাইমে রান্না হওয়ার পরে পরে ও এসে পড়ে, তখন দুজনে একসাথে খাই।
তো আবার শুরু করলাম ভিডিওটা। এখন তো রাত্রি 9:30 বাজে। বরমশাই চলে আসছে দোকান থেকে। বরমশাই আমার জন্য নিয়ে আসছে আজকে মোমো। বরমশাই আমার জন্য নিয়ে আসছে মোমো, মোমো খাবো এখন আমি।
আমরা না এক দোকান থেকে আর কি মোমো খাই, ওই দোকানটার থেকে বরমশাই মোমো নিয়ে আইছে। মানে ওই দোকানের মোমোটা এত যে স্বাদ লাগে কি আর বলবো। নাও। তো স্যুপটা তো অনেকখানি খেলাম, এখন আর এতটুকু খাবো না।